আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম। আজকে আপনাদের যেই সেক্টরটি দেখাবো সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের 12 নম্বর সেক্টর। এই 12 নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে, যেহেতু 12 নম্বর সেক্টরে কিন্তু পাবলিক প্লট খুবই কম, তবে রাজউকের প্ল্যান অনুযায়ী ইউনিভার্সিটি, ইকো পার্ক এবং আশেপাশের বর্তমান লোকেশনগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা দেখতেছেন বিশাল বড় একটি লেক, আর এই লেকটির এক পাশে হচ্ছে 12 নম্বর সেক্টর আর এক পাশে হচ্ছে 11 নম্বর সেক্টর। আজকের এই ভিডিওর মাধ্যমে 12 নম্বর সেক্টর এবং 12 নম্বর সেক্টরের আশেপাশের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। Purbachal New Town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। এখন আপনারা দেখতেছেন যেই ম্যাপটি দেখাচ্ছি সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপ। আর যেহেতু আজকে আপনাদের 12 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতেছেন 12 নম্বর সেক্টরের ম্যাপটিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, আর এই প্রজেক্টটি কিন্তু বিশাল বড় একটি প্রজেক্ট, 6227 একর জমি নিয়ে এই Purbachal New Town এই প্রজেক্টটি করা হয়েছে। আর এই প্রজেক্টটিতে রাখা হয়েছে 30টি সেক্টর। এখন বর্তমানে কিন্তু প্রতিটি সেক্টরেরই ইতিমধ্যে আমরা দেখেছি রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং ইতিমধ্যে কিছু সেক্টরের মধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু বাড়ির কাজও শুরু করা হয়েছে। আর আপনারা দেখতেছেন সামনে যেহেতু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটি, আর 12 নম্বর সেক্টরটা হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আপনার উত্তর পাশে, সেই ক্ষেত্রে আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের সাথে যেহেতু এই 12 নম্বর সেক্টরটি, সেক্ষেত্রে ঢাকা থেকে কিন্তু যোগাযোগ ব্যবস্থাও কিন্তু এখন বর্তমানে ভালো। আর পরবর্তী সময় কিন্তু এই 12 নম্বর সেক্টরটিতেই কিন্তু আপনার ইউনিভার্সিটি করা হবে, আমরা সেই লোকেশনটিও দেখানোর চেষ্টা করব। 12 নম্বর সেক্টরটিতে করা হবে ইউনিভার্সিটি, ইকো পার্ক এবং ফায়ার সার্ভিস। আর আপনারা বর্তমানে যে রোডটি দেখতেছেন এই রোড হচ্ছে 203 নম্বর রোড। 203 নম্বর রোডের পূর্ব পাশেই কিন্তু আপনারা দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী ইতিমধ্যে ফায়ার সার্ভিসের অফিসটি কমপ্লিট করা হয়েছে। আর যেহেতু এই 12 নম্বর সেক্টরটিতে রাজউকের প্ল্যান অনুযায়ী ইউনিভার্সিটি করা হবে, আমরা সেই লোকেশনটি দেখানোর চেষ্টা করব। 203 নম্বর রোডের পাশেই কিন্তু ইউনিভার্সিটির জন্য জমি ইতিমধ্যে বরাদ্দ দিয়ে রাখা হয়েছে। যেহেতু এখনও কাজ শুরু করা হয়নি সেই জন্য দেখতেছেন আপনারা ফাঁকা। আপনারা এখন বর্তমানে যেই লোকেশনটি দেখতেছেন সেটা কিন্তু ইউনিভার্সিটির জন্য ইতিমধ্যে জমি বরাদ্দ দিয়ে রাখা হয়েছে।
আর ইকো পার্কটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন আমরা এখন বর্তমানে লেকের কাছে চলে আসছি। এখন আপনাদের 12 নম্বর সেক্টরে যে ইকো পার্কটি করা হবে সেই লোকেশনটি এখন আপনারা দেখতেছেন সামনে দেখা যাচ্ছে। যেহেতু ইকো পার্কটি করা হবে একদম লেকের মধ্যে, আপনারা দেখতেছেন সামনে যে ইকো পার্কের জন্য জমি ইতিমধ্যে বরাদ্দ দিয়ে রাখা হয়েছে, এই জমির চারপাশে কিন্তু ইতিমধ্যে খনন করা হয়েছে। যেহেতু এই ইকো পার্কটি আপনার ঝুলন্ত ব্রিজ দিয়ে ব্যবহার করতে হবে, এখনও কিন্তু আপনারা দেখতেছেন স্থানটিতে যারা অধিবাসী ছিল তারা এখনও বসবাস করতেছে। যেহেতু ইকো পার্কের কাজ ওইরকমভাবে শুরু করা হয়নি, তবে চারদিকে কিন্তু আপনার মাটি খনন করে অনেকটা কমপ্লিট করে রাখা হয়েছে। পরবর্তী সময় যখন কাজ শুরু করবে তখন অবশ্যই আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। পূর্বাচল 12 নম্বর সেক্টর এবং 17 নম্বর সেক্টর কিন্তু একদমই পাশাপাশি। আপনারা দেখতেছেন লেকের এই পাশে 12 নম্বর সেক্টর, ওই পাশে হচ্ছে 17 নম্বর সেক্টর। আর 17 নম্বর সেক্টর আপনারা দেখতেছেন লেকের পাশে ইতিমধ্যে 3টি বহুতল ভবনের কাজ শুরু করা হয়েছে। আর 17 নম্বর সেক্টরে কিন্তু এখন বর্তমানে বসবাস উপযোগী, যেহেতু আপনারা জানেন আমার বাসা 17 নম্বর সেক্টরে, আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে। আর Purbachal New Town এই প্রজেক্টে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, যেহেতু এই প্রজেক্ট নিয়ে আমি কাজ করতেছি এবং এই জায়গার একজন স্থানীয় ছেলে, বিশ্বস্ততা বজায় রেখে আমি সব সময় কাজগুলো করার চেষ্টা করি। পূর্বাচলে এখন বর্তমানে কিন্তু ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা লেকের পাশে প্লট খুঁজতেছেন বা ভালো ভালো লোকেশনে প্লট খুঁজতেছেন কেনার জন্য, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমি এই প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। আর যারা প্লট বিক্রি করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সে সমস্ত প্লটগুলো ভালো প্রাইস এবং বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের সে সমস্ত প্লটগুলো আমি সেল করে দিতে পারবো। আজকে আপনাদের 12 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম, আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত 12 নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে। আর Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও দেখতে অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন, যেহেতু Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম এই চ্যানেল থেকে দেখানোর চেষ্টা করি। আর চলে যাচ্ছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।